মূলত তিনটে বিষয় ছিল যে সুপ্রিম কোর্ট আজকে সেই তিনটে বিষয়ে রায়দান করেছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় কী কী ছিল? কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ১ নম্বর রায় ছিল যে এই 26,000-এর চাকরি 2016 সালের SLST দিয়ে যে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মী এখন চাকরি করছেন তাদের প্রত্যেকের চাকরি বাতিল। দ্বিতীয়ত কি নির্দেশ ছিল যে যারা এখন অবধি প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরি পেয়েছেন বা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের প্রত্যেকের চাকরি বাতিল তো বটেই, উপরন্তু তাদেরকে এতদিন পর্যন্ত তারা যে বেতন পেয়েছেন তা বার্ষিক 12% সুদ হারে ফেরত দিতে হবে। তৃতীয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কি রায় ছিল যে এই অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য রাজ্যের মন্ত্রিসভার অনুমোদন ক্রমে যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল তার জন্য রাজ্য সরকারে কারা কারা যুক্ত ছিলেন তা খতিয়ে দেখার জন্য সিবিআই তদন্ত করবে এবং সিবিআই যারা যুক্ত ছিলেন তাদেরকে প্রয়োজনে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যে শর্ট অর্ডার দিয়েছে, অর্থাৎ যে সংক্ষিপ্ত নির্দেশ দিয়েছে, তাতে এই তিনটে বিষয় নিয়ে কি বলেছে? প্রথমত 26,000-এর কারোর চাকরি যাচ্ছে না, এখানে যোগ্য অযোগ্য সবার চাকরি বজায় থাকছে এবং এটা সুপ্রিম কোর্ট তার নির্দেশে বলেছে যে এখানে শুধু চাকরি বজায় থাকবে কিন্তু তাদেরকে মুচলেখা দিতে হবে। মুচলেখা কি দিতে হবে? যে যদি ভবিষ্যতে দেখা যায় যে এদের যারা চাকরি করছেন তাদের মধ্যে কেউ অযোগ্য বলে প্রমাণিত হচ্ছেন, তাহলে তাকে তার বেতন ফেরত দিতে হবে। এই মুচলেখাটা দিয়ে চাকরিতে আবার জয়েন করতে হবে বা তারা চাকরি করতে পারবেন। এক। দুই, যে বেতন ফেরত দেওয়ার নির্দেশ ছিল যে যারা এই প্যানেলের বহির্ভূত বা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন তাদের আপাতত বেতন ফেরত দিতে হচ্ছে না, তার উপর একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তিন, এই অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য যে সিবিআই তদন্তের নির্দেশ এবং প্রয়োজনে হেফাজতে নিয়ে যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারবে বলে হাইকোর্টের নির্দেশ ছিল। আপাতত বলা হয়েছে যে সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারলেও এই ব্যাপারে সিবিআই কারোর বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নিতে পারবে না। অর্থাৎ রাজ্য সরকারের ফিনান্স ডিপার্টমেন্ট বা লিগাল ডিপার্টমেন্ট বা মন্ত্রিসভার কাউকে এখনই এই মামলায় সিবিআই গ্রেপ্তার করতে পারবে না। তো আপাতত সুপ্রিম কোর্ট এই তিনটে নির্দেশ দিয়েছে। এর পাশাপাশি আমি তোমাকে যেটা বলবো যে সুপ্রিম কোর্টে আর একটা নির্দেশ আছে, যে সেই নির্দেশটা কি, যে 16ই জুলাই তো এক হচ্ছে মামলার পরবর্তী শুনানি, কিন্তু এর মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ হচ্ছে সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে। মূল যে অভিযোগটা ছিল যে যারা অতিরিক্ত শূন্য পদে মানে যে যারা এই প্যানেলের বাইরে চাকরি পেয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে এবং প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও চাকরি পেয়েছে, সিবিআই তাদের বিরুদ্ধে তদন্ত চালিয়ে যেতে পারবে, প্রয়োজনে তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে এবং পুরো ঘটনার তদন্ত চালিয়ে 3 মাস পরে তারা রিপোর্ট জমা দিতে পারবে। অর্থাৎ মূল যে দুর্নীতি তার জন্য সিবিআই তদন্তের যে নির্দেশ ছিল সেই তদন্তের নির্দেশ বহাল রইল, মূল দুর্নীতির তদন্ত সিবিআই চালিয়ে যাবে। এবং আজকে সিবিআই একটা খুব গুরুত্বপূর্ণ মন্তব্য করেছে যে সরকারি সংস্থার প্রতি, সরকারি চাকরির প্রতি আর যদি মানুষ আস্থা না রাখতে পারে তাহলে আর কি বাকি থাকলো? অর্থাৎ তুমি জানো যে এখানে যে নিয়োগ দুর্নীতি হয়েছে এবং সেটা হয়েছে একদম সরকারি যে সংস্থাগুলো রয়েছে তারা সরাসরি এতে যুক্ত। এবং তুমি জানো যে তৎকালীন শিক্ষামন্ত্রী থেকে এসএসসি তৎকালীন চেয়ারম্যান, পর্ষদের তৎকালীন সভাপতি সবাই এই নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন। ফলে এই যে সরকারের শীর্ষস্থানীয় কর্তা ব্যক্তিরা এই নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত এবং একটা সিস্টেমিক ফ্রড হয়েছে, সিস্টেমিক জালিয়াতি হয়েছে, এইটাকে আজকে সুপ্রিম কোর্ট কিন্তু বিশেষভাবে পয়েন্ট আউট করেছে যে এইভাবে যদি চলতে থাকে, যে নিয়োগ দুর্নীতি যদি এইরকম একটা সিস্টেমেটিক ফ্রডের মাধ্যমে হয়ে থাকে এবং এর মধ্যে যদি সরকারের কর্তা ব্যক্তিরা যুক্ত হয়ে পড়ে এবং এই যে পুরো একটা জালিয়াতি হয়েছে এর ফলে সরকারি সংস্থার প্রতি মানুষের আস্থা চলে যাবে। অর্থাৎ এই নিয়োগ দুর্নীতিটা যেভাবে হয়েছে সেটা কিন্তু আজকে সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন বিচারপতিদের বিভিন্ন মন্তব্যে উঠে এসছে যে এইটা সুপ্রিম কোর্ট অত্যন্ত কড়া নজরে দেখছে যে এক্ষেত্রে সরকার এবং সরকারের নিয়ন্ত্রণে যে সংস্থাগুলো রয়েছে তাদের এবং তাদের কর্তা ব্যক্তিদের ভূমিকা সেইটা কিন্তু সুপ্রিম কোর্টের নজরে রয়েছে এবং সেই কারণেই এই ঘটনায় সিবিআই তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ সুপ্রিম কোর্ট আজকে দিয়েছে এবং যেটা হাইকোর্টেও ছিল সেটা সুপ্রিম কোর্টও আজকে বহাল রেখেছে।
ধন্যবাদ অতনু।